তিনি কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী গণভবন স্বেচ্ছায় তিনি ছেড়ে যেতে চাননি এবং শেষ দিকে মানে প্রধানমন্ত্রীকে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তারা অনেকটা অনুনয় বিনয় করে বারবার অনুরোধ করে তাকে রাজি করেন। এর মধ্যে গণভবনে উপস্থিত যত সিভিলিয়ান ছিল, আমাদের মতো যারা সিভিল যারা মানুষ সেখানে কাজ করতেন, সামরিক বাহিনীর সদস্যরা ছাড়া তাদেরকে আলাদা করে রাখা হয় এবং এক পর্যায়ে তারা মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর ছোট বোন জাতির পিতার কনিষ্ঠ কন্যা, তাদেরকে গণভবন থেকে পূর্ণ নিরাপত্তা দিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। যখন আমরা জানতে পারলাম যে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদেরকে ধারণা দেওয়া হয়েছিল যে বঙ্গবন্ধুর দুকন্যাকে গণভবন থেকে নিয়ে গিয়ে ঢাকা ক্যান্টনমেন্টে কোনো নিরাপদ জায়গায় রাখা হবে এবং আমরা সেই গাড়ি বহর অনুসরণ করি। অনুসরণ করে যখন আমরা পুরাতন যে নির্বাচন কমিশনের যে অফিস ছিল শেরেবাংলা নগরে, সেখানে আসার পরে সেখানে আমরা জানতে পারি এবং দেখা যায় যে সেই মব, যে উচ্ছৃঙ্খল জনতার একটি অংশ খুব কাছাকাছি চলে আসছে। এই অবস্থায় নিরাপত্তা বাহিনীর সদস্যরা বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানাকে সেখান থেকে নিয়ে নিরাপদে হেলিকপ্টারে এয়ারপোর্টে নিয়ে যান। এবং তখনও আমাদের কাছে যতটুকু তথ্য ছিল যে বঙ্গবন্ধুকন্যা শেখ হাসিনা কোনো অবস্থাতেই তিনি বাংলাদেশ ছেড়ে যেতে চাননি। তিনি বারবার তার নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে বলেছিলেন যে প্রয়োজনে তিনি জাতির পিতার যে জন্মভূমি টুঙ্গিপাড়ায় তিনি ফিরে যাবেন এবং সেখানে অবস্থান গ্রহণ করবেন।